প্রায় ৪ মাস ধরে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে কর্মরত ২৭ জন অস্থায়ী কর্মচারীর বেতন হয়নি। তাই শনিবার থেকে ওই অস্থায়ী কর্মচারীরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির কর্মসূচিতে সামিল হয়েছেন। এদিন রীতিমতো তারা হাসপাতাল সুপারের অফিসের সামনে বসে কর্মবিরতি কর্মসূচি পালন করেন। কোনো রকম বিক্ষোভ নয়, শান্তি শৃঙ্খলাভাবেই কর্মচারীরা কর্মবিরতি পালন করে চলেছেন। তাদের দাবি, এজেন্সিকে অবিলম্বে বকেয়া বেতন দিতে হবে, পাশাপাশি পিএফ, ইএসআই, মেডিকেলের মতো সুবিধা দিতে হবে। তাদের দাবি পূরণ না হলে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি চলবে। কর্মচারীরা জানান, সামান্য পরিমাণ বেতন দেওয়া হয়, সেটাও কেউ ৬ মাস, কেউ ৪ মাস পায়নি। বর্তমানে সংসার চালানো দায় হয়ে পড়েছে, বাজারে ধার দিচ্ছে না। অথচ আমরা হাসপাতালের labour room, operation room, dressing, lift, স্টোরের মতো জায়গায় জীবনকে বাজি রেখে কাজ করে চলেছি। আমাদের জীবনের কোনো মূল্য নেই। পিএফ, ইএসআই এর মতো কোনো কিছুর সুবিধাই পাই না।
আমরা রঘুনাথপুর মহকুমা হাসপাতালের স্টাফ, দীর্ঘ 25-26 বছর আমরা সবাই এখানে ডিউটিতে আছি। হয়তো বিভিন্নভাবে ঠিকাদার চেঞ্জ হয় প্রত্যেক বছর বা 3 বছর 5 বছর পর। আমরা কর্মচারীরা এখানেই আছি। লাস্ট যে 6 মাস নতুন ঠিকাদার সংস্থা, 5টা সংস্থাতে এই আমাদের ঠিকাটা পেয়েছে, এই ছেলেগুলোকে ঠিকা রেখেছে, ছেলে মেয়েগুলোকে, হ্যাঁ 27 জন। তা এই লাস্ট 6 মাসে আমাদের কোনো বেতনের মানে সঠিক বেতন নেই। হ্যাঁ, কাউকে বেশি বেতন, কাউকে কম বেতন, আবার কাউকে 2 মাসের, কাউকে 6 মাসের দেয়নি, আবার কাউকে দিয়েছে, কাউকে 2 মাসের তো কাউকে 3 মাসের। আবার এগুলোর মাঝে আবার ইপিএফ নেই, ইএসআই নেই, আমাদের না ড্রেস না পে স্লিপ, কোনো কিচ্ছুই না। বারবার ঠিকাদার সংস্থাগুলোকে আমরা ফোন করেছি, আমাদের হসপিটাল আধিকারিক যারা তারা ফোন করেছেন, কোনো রকম কোনো সদুত্তর নেই। তারা আসবেও না, 6 মাস ধরে তারা আসেনি। এতগুলো 27 জন কর্মচারী তাদের আন্ডারে কাজ করছে, তাদের সাথে 6 মাসে একবার দেখা করেনি পর্যন্ত, এরকম অবস্থা।
কি চাইছেন এখন আপনারা?
আমাদের বোনাস বা ইপিএফ, ইএসআই এগুলো যেন ঠিকঠাক জমা পড়ে, সবাই যেন সমান বেতন পায়। যেহেতু সবাই একটা স্ল্যাবেই কাজ করছি, আমাদের তো সবার বেতন একই রকম হওয়া দরকার। বেতনের মধ্যেও বৈষম্য রয়েছে।
আপনাদের বেতন কিভাবে দেওয়া হয়, হাতে হাতে নাকি
না, আমাদের অ্যাকাউন্টে আছে, অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়।
অ্যাকাউন্টে দেওয়া হয়? কিন্তু সবাইকে সমান বেতন দেওয়া হয় না।
না, সমান সমান দিচ্ছে না কাউকে। কেউ কেউ আছে 6 মাস ধরে বেতন পায়নি, কেউ 2 মাস পেয়েছে, কেউ 3 মাস পেয়েছে। তাদের মধ্যে যারা পেয়েছে তাদের মধ্যে আবার বৈষম্য, কেউ 500 টাকা বেশি পাচ্ছে, কেউ 200 টাকা কম পাচ্ছে।
আপনাদের এই দাবিগুলো আগে কাউকে জানিয়েছিলেন লিখিতভাবে?
নিশ্চয়ই আমরা এতদিন ধরে আজ ধরুন 4 মাস ধরে আমরা বলে আসছি। আমরা সুপারিনটেন্ডেন্টকে বলেছি আমাদের হাসপাতালে, আমরা জেলাতেও গেছি সিএমওজি সাহেবের কাছে, সেখানেও কথা বলে এসেছি। বারবার ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, বলেছেন যে আমরা দেখছি যত তাড়াতাড়ি করছি, কিন্তু আজ এতদিন হয়ে গেল কোনো রকম কোনো সমাধান নেই। ছেড়ে আমাদের কাছে ওনারা বারবার সময় নিচ্ছেন, আমাদের সুপার ম্যাডামও সময় নিয়েছেন যে আমরা এই কটা দিন সময় চাইছি। সময় নেওয়ার পর সময় পার হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো ডাকও পড়ছে না যে আমরা কোনো করতে পারিনি কিছু, বা এই সমাধানের ইয়েতে এসছি, আমরা সিদ্ধান্তে এসছি, কোনো আলোচনাও করছেন না, কিছুই না।
কতদিনের আপনারা কর্মবিরতি রেখেছেন?
আমাদের শর্ত মেনে নিলে আমরা তো কাজ করার জন্যই এসেছি। আজ 25 বছর কাজ করছি, এই জায়গাটার উপর আমাদেরও একটা মায়া আছে। এই হাসপাতালে কিছু ক্ষতি হোক বা মানুষ পরিষেবা না পাক, এটা আমরা কোনোদিনই কাম্য নয়।
কি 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 পরিষেবা আপনারা দিয়ে থাকেন, মানে কি কি কাজ কি?
আমাদের স্টাফরা বিভিন্ন জায়গায় আছে, ড্রেসিং আউটডোর থেকে আরম্ভ করে ইমার্জেন্সি স্টাফ, ওটিতে আছে, স্টোরে আছে, এইচডিইউতে আছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাতেই আছে সব স্টাফরা।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ চৌধুরী।
আমরা আজ 4 মাস মাইনা কোনো পাই না, আমি সংসার আমার চলছে না।
4 মাস না 6 মাস?
4 মাস পাইনি কেউ, 6 মাস পাইনি।
6 মাস পিএফ পাই নাই, কোনো মনে কর কোনো জিনিস আমার পাওয়া যাচ্ছে না।
বলুন বলুন।
আমার সংসারে অশান্তি লাগিয়েছে, আমি কেন অশান্তিটা ভোগ করব, কিসের জন্য ভোগ করব? আমি পেটের জন্য খাটতে এসেছিলাম, হ্যাঁ, কিন্তু আমার পেটটা মনে কর যদি না চলে আমি পেট দাবি দিয়ে কাজ করতে পারবো বলুন?
কতদিন ধরে আপনারা কাজ করে আসছিলেন?
আমি আজকে 20 বছর কাজ করছি 30 টাকা বেতনের থেকে। হ্যাঁ বলুন কি করবো তাইলে?
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা বলছি আমাদের পিএফ, জিপিএফ, বোনাস ঠিকঠাক হোক, আমরা মাইনার যেমন পাই। বুড়া স্বামী কি খাওয়াবো, হ্যাঁ ছেলে যদি না দেয় কি খাবো সংসারে বলুন? আমরা ঠিকঠাকভাবে বেতনটা দেখ।
আপনারা মূলত কি কি কাজ করতেন?
আমরা পায়খানা, ল্যাট্রিন, পেচ্ছাপ সব করতে হয়, রক্ত, পেট সমস্ত কিছু করতে হয়, আমরা সমস্ত কিছু করি। আমরা আমার নাম সরস্বতী বাবু।
কি নাম আপনার?